নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে তোমাদেরকে একদম সহজভাবে কি করে লাচ্ছা পরোটা তৈরি করতে হয় বাড়িতে বসে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম সোজা, এইরকমভাবে যদি তোমরা দেখে নাও তো সবাই তৈরি করে খেতে পারবে। তো চলো শুরু করা যাক।
এখানে দেখো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দেবো লবণ। এবার জল দিয়ে মেখে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ময়দার সঙ্গে মিশে যাবে। আর এইভাবে নিলে একটু রেস্টে রাখতে হবে, চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ময়দাটাকে দেখো মেখে নিয়েছি। এবার উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে কিছুক্ষণ একটু রেস্টে রেখে, এখানে দেখো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এটা লাগবে। একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দেখো ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে আর একটু মেখে নিই। এখানে তিনটে লেচি বানাই, লেচিগুলো বেলে নিই। একটু পাতলা করে বেলতে হবে, একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। দেখো পাতলা করে বেলে নিয়েছি। এবার এর উপর দিয়ে এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এইবারে এইভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এবারে সরু সরু করে এইভাবে কেটে নেব। এইভাবে একটু গ্যাপ গ্যাপ করে কাটতে হবে, এখানে যেন একটু বাঁধানো থাকে। এইভাবে লাচ্ছা পরোটার লাচ্ছাগুলো এইভাবে কিন্তু তৈরি করতে হয়, তাহলে সবাই তোমরা তৈরি করতে পারবে। এবার এই পাটটাকে এই যে খুলে নেব। পাটটাকে এই যে খুলে নিলাম। এই যে এবার খেওয়া জালের মতো, খেওয়া জাল যেভাবে টানে না সেইভাবে এইভাবে টেনে এক জায়গায় করে নেব, এই সাইডটা ধরে। এবারে এইভাবে টান মারতে হবে। একটু লম্বা করে নেব হাত দিয়ে, তারপরে এইভাবে গোল করে নেব।
গোল করে নিয়ে এই মুখটা এর সঙ্গে জয়েন্ট দিয়ে দেবো এইভাবে। এই যে একটা তৈরি হয়ে গেল লেচি, এবার রেখে দেবো। প্রত্যেকটা লেচি ওই একইভাবে কিন্তু তৈরি করে নেব। একদম সহজ লাচ্ছা পরোটা সবাই বানানো দেখে কিন্তু অনেকেরই খেতে ইচ্ছা করে, কিন্তু এই ঝামেলার ভয়ে কেউ বাড়িতে বানিয়ে খেতে চায় না। তো এইভাবে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আমি বলছি খুবই সুন্দর হয় কিন্তু খেতে। প্রত্যেকটা পার্ট এইভাবে কিন্তু খুলে নিতে হবে। এই যে এইখানে দেখো একটু কম ধরেছে, এখানে আর একটু ফেলে দিই। খেওলা জালের মতো এইভাবে টানতে হবে, টেনে এইভাবে লম্বা করতে হবে। এবার এই যে এইভাবে গোল করে দেবো, দিয়ে এই মুখটাকে এই মাঝখানে এই যে দিয়ে ব্যাস। এই যে আরেকটা হয়ে গেল, এই যে আরেকটা তৈরি করে নিয়েছি। একটা লেচি এই যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে প্রেস করে একটু বড় করে নেব, তারপরে বেলনা দিয়ে বেলবো। এই যে এইভাবে, এই যে একটু বড় করে নিয়েছি। এবারে বেলনা দিয়ে হালকা করে, বেশি জোরে চাপ দিয়ে বেলতে যাবে না, হালকা করে একটু প্রেস করে এইভাবে বেলতে হবে। এবারে পরোটাটা ছেঁকে নেব। ওই একইভাবে এটাকেও হাত দিয়ে একটু বড় করে নিয়ে তারপরে এই যে বেলনা দিয়ে বেলে নেব। লেয়ারগুলো এক্ষুনি দেখো কত সুন্দর বোঝা যাচ্ছে। এপিট ওপিট করে বেশ সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। হালকা করে খুন্তির মাথায় একটু তেল নিয়ে চারপাশ দিয়ে ছড়িয়ে দেবো। বেশি তেল দেবো না, হালকা করে দিলাম। এবার বেশ সুন্দরভাবে লাল লাল করে ছেঁকে নেব। এবারে নামিয়ে নেব। গরম অবস্থাতে একটু চাপড় মারতে হবে, লেয়ারগুলো এমনিতেই বেরিয়ে আসবে। দেখো হালকা করে একটু চড় মেরেছি, তাতেই লেয়ারগুলো কি সুন্দর বেরিয়ে চলে এসছে পাটে পাটে। আর একটা পরোটা ছেঁকে নিই।
এবারে খুন্তির মাথায় করে একটু তেল দিয়ে দিই। আর একটা নামিয়ে নিলাম। গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে। কি সুন্দর হয়েছে দেখো, প্রত্যেকটা একদম লেয়ারে লেয়ারে পাতলা বোঝা যাচ্ছে।
এবারে যে কোনো আলুর দমের সঙ্গে শুধু বাটিতে নিয়ে নাও, আর এইভাবে লাচ্ছা পরোটা ছিঁড়ে দারুণ হয়েছে।
আর পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়েছে, পাটে পাটে কি সুন্দর খুলেও যাচ্ছে দেখো, এই যে পাতলা হয়েছে। আলুর দমের সঙ্গে সব থেকে ভালো লাগে। আলুর দমে চোবাতে হবে আর মুখে পুরতে হবে। তো বন্ধুরা শিখে নিলে তো তোমরা এই লাচ্ছা পরোটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।